ভারতের সুখোই Su-30MKI যুদ্ধবিমান এশিয়ার আকাশের রাজা। আপনি কি জানেন ভারতের আকাশ প্রতিরক্ষার সবচেয়ে শক্তিশালী অস্ত্র কোনটি? হ্যাঁ, সেটিই হলো সুখোই Su-MKI। আজকের ভিডিওতে আমরা জানব এই যুদ্ধবিমানটির রহস্য, ক্ষমতা, নির্মাণ ইতিহাস, কেন একে সুপার সুখোই বলা হয়। উৎপত্তি ও নির্মাণ। Su-30MKI তৈরি হয়েছে রাশিয়ার সুখোই ডিজাইন ব্যুরো ও ভারতের HAL এর যৌথ প্রচেষ্টায়। এটি ভারতের নিজস্ব চাহিদা অনুযায়ী কাস্টমাইজ একটি মাল্টি রোল যুদ্ধবিমান। ক্ষমতা ও বৈশিষ্ট্য। সুপারসনিক গতি 2122 কিলোমিটার পার ঘন্টা, দুইজন পাইলট পরিচালনা করে, 8 টন পর্যন্ত অস্ত্র বহন করতে সক্ষম। সুপারসনিক মিসাইল, বিমান বিধ্বংসী মিসাইল, লেজার গাইডেড বোম এগুলো বহন করতে পারে। এটি মাল্টিমোড রাডার, আধুনিক digital fly by wire system, শত্রুর রাডার জ্যাম করতে সক্ষম মাল্টিমোড রাডার। ভারতীয় বিমান বাহিনীতে 2002 সালে ভারতীয় বিমান বাহিনীতে এটি যুক্ত হয়। এখন পর্যন্ত 270টির বেশি Su-30MKI রয়েছে ভারতের হাতে। এটি ভারতীয় প্রতিরক্ষা বাহিনীর আত্মবিশ্বাসকে অনেক বাড়িয়েছে।